গাঁয়ের মানুষের ঐতিহ্যবাহী কচু পাতার ডাল যেদিন করে রান্না করা হয় সেদিন করে ভাতের চালটা একটু বেশি পরিমাণে দিতে হয়। শুধু ভাত দিয়ে নয়, খালি মুখে অনায়াসে বাটি ভর্তি করে খাওয়াটা আমাদের গ্রামের মানুষের কাছে নতুন কিছু নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো রান্না বান্নার আরো একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিন তো ভিডিওতে দেখেন আমি রান্না বান্নার শুরুতে ভাত উঠিয়ে দেই। শুধু আমি নই, আমরা গ্রামের মানুষেরা প্রত্যেকেই কিন্তু এরকম। এই যে ছোটবেলায় মা চাচিদের দেখতাম ভাত উঠিয়ে দিয়ে তরকারিটা কেটে নিত। আবার কখনো যদি ঘরে তরকারি না থাকতো তাহলে বাহির থেকে শাক পাতা এনে রান্না করতো। তো যাই হোক, আমিও ভাত উঠিয়ে দিয়ে তারপর তরকারি জোগাড় করতে এলাম। বেশ অনেকদিন হলো কচুর ডাল রান্না করে খাওয়া হয় না। ভাবলাম আজকে কচুর ডাল রান্না করব, কিন্তু দুঃখের বিষয় এখন তেমন একটা কচু শাক নেই। কচুর ডাল রান্না করতে সাদা দেশি কচুটা হলেই ভালো হয়, কিন্তু এখন যেহেতু কচু শাক তেমন একটা নেই তাই সাদা কালো যা পেয়েছি তাই নিলাম। ওইদিকে কচু শাক কাটতে গেলাম, আর এইদিকে কিন্তু আমার চুলার জাল একদম নিভে গেছে। চুলার জালটায় ওইদিকে ঠেলে দিয়ে তারপর কচু শাকগুলো কাটতে বসে পড়লাম। একটা একটা করে কচু শাক কাটতে দেরি হবে, তাই অনেকগুলো একসাথে গুছিয়ে তারপরে কেটে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটু চেক করে দেখলাম ঠিকঠাক হয়েছে কিনা। এরপর নুসনি দিয়ে ভাতটা নামিয়ে রাখলাম। ভাত নামিয়ে রেখে চুলায় কড়াই বসিয়ে দিলাম, আর এই কড়াইতেই কিন্তু কচুর ডালটা রান্না করব। তো এখানে আমি ধুয়ে রাখা কচুগুলো প্রথমে দিয়ে দিলাম। এরপর ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ সবকিছুই দিয়ে দিব। কচুর ডালটা মসুর ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু অ্যালার্জির কারণে প্রায় 2-3 বছর থেকে আমাদের মসুর ডাল খাওয়াই হয় না। তবে হ্যাঁ, মুগ ডাল দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে সব মশলাপাতি দেওয়া হয়ে গেলে এখন সামান্য পানি দিয়ে ঢেকে দিব। আর এইদিকে আপনাদের ভাইয়া আজকে অনেকগুলো বাটা মাছ এনেছিল, কেটে ধুয়ে সবগুলো প্রায় ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা নিলাম ভাজি করার জন্য। এই মাছগুলো রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে, তবে অনেক বেশি কাটার কারণে ভাজিটাই বেশি খাওয়া হয়। তো মাছগুলোতে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মেখে তারপর ঢেকে দিলাম। আর এইদিকে ঢাকনা খুলে দেখলাম পানিটা শুকিয়ে গেছে, তাই কিছুটা পানি দিয়ে দিব। এখন আরো একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। আমি আজকে একটু দেরিতেই রান্না করতে এসেছি, আর এ কারণে কিন্তু এই জায়গাটাতে অনেক রোদ চলে এসেছে, আর রোদের কারণে কিন্তু ভিডিওটা খুব ভালো দেখাচ্ছে না। যাই হোক, একটু কষ্ট করে দেখে নেবেন। আর এইদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নিছি। এরপর একটু লেবুর রস চিপে দিয়ে ডালটা নামিয়ে নিলাম। এখন এই কড়াইতেই পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং পাঁচফোড়ন দিয়ে ডালটা তেলানি দিব। আর এই ডাল তেলানি দেওয়ার কারণেই কিন্তু ডালের স্বাদটা আরো অনেক বেশি বেড়ে যাবে। প্রথমে ভেবেছিলাম কচুর ডালটা এ কড়াইতেই ঢেলে তেলানি দিব, কিন্তু দেখলাম কড়াইয়ের উপরের দিকটা কচুর ডাল লেগে থাকাতে অনেকটা পুড়ে গেছে, তাই আর এখানে কচুর ডালটা ঢেলে দিলাম না। সসপ্যানে রাখা ডালগুলোতে তেলানিটা ঢেলে দিলাম। এরপর চুলায় একটা প্যান বসিয়ে মাছগুলো ভেজে নিব।
আ
আজকে রান্না করতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এ কারণে একটু তাড়াহুড়া করতেছি, কারণ সবারই অনেক ক্ষুধা লেগে গেছে, রান্না হলে সবাই খাবে।
কারণ আর
আর এই দেখেন তাড়াহুড়ার কারণে একটা প্যানেই সবগুলো মাছ দিয়ে দিছি।
অ
অনেকগুলো মাছ একসাথে দেওয়াতে উঠাতেও কিন্তু সমস্যা হচ্ছে।
তো
তো যাই হোক, তারপরও একটু কষ্ট করে এপিট ওপিট ভেজে নিলাম।
ভিডিও
ভিডিও শুরুতে হয়তো খেয়াল করেছিলেন আমি ভাতে কিন্তু আলু দিয়েছি ভর্তা করার জন্য। যেদিন করে কচুর ডাল রান্না করব সেদিন করে মাস্ট বি আলু ভর্তা থাকাটা চাই।
৩
4 মিনিটের ভিডিওতে চাইলেও অনেক কিছু দেখাতে পারি না, না হলে তো ডিটেলসে অনেক কিছুই দেখাতে পারতাম।
না
তো যাই হোক, এদিকে কিন্তু আমার আলু ভর্তাটাও হয়ে গেছে।
তো অনেক
অনেকে দেখি হাত দিয়ে আলু ভর্তা করে, কিন্তু আমরা এভাবেই আলু ভর্তা করি, কারণ হাত দিয়ে আলু ভর্তা করলে ভর্তাটা অনেক বেশি আঠালো হয় না।
এস
এছাড়াও রুচিরও একটা বিষয় আছে।
তো
তো যাই হোক, রান্না শেষ হওয়ার পরেই ভাত নিয়ে বসে পড়লাম, কারণ ওই যে অনেক বেশি ক্ষুধা লেগেছে, আপনাদেরকে তো বলেছিলাম। আর এই তো প্লেটে প্লেটে খাবার বেড়ে নিলাম, আলু ভর্তা, মাছ ভাজি আর সাথে কচুর ডাল।
আম।
এই কচুর ডাল আমাদের এত বেশি পছন্দ, কি বলবো, খালি মুখেই বাটি ভর্তি করে আমরা খেয়ে নেই। আপনারা একদিন রান্না করে এভাবে খেয়ে দেখবেন কত মজা লাগে।
তো।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।